অনুভূতি হারিয়েছে আমি নির্বাচনে এসেছি তোমার ইতস্তবোধ হয় না কেন আমি তো নির্বাচনে আসিনি আমি খুব কষ্ট করে তোমাকে ভালোবাসি এই জন্য এসেছি আমার কোনো কথার সাড়া দিতে হবে না ঠিক হোক ভালো হোক কোনো কথার সাড়া আমি চাই না যে যেখানে আছেন আপনাদের চলাচল বন্ধ করে কথাবার্তা বন্ধ করে আমাকে দেখতে পান আর না পান কিছুক্ষণ সময় আমরা কষ্ট করে আমাদের গুরুত্বপূর্ণ আলোচনা শোনার জন্য আন্তরিকভাবে অনুরোধ করছি মুখে কথা বলে কাউকে বসতে বলবেন না মুখে কথা বলে কারও সহযোগিতা করবেন না বক্তৃতার জগৎ আসলেই রাসুল সাল্লা সাল্লামের এরকম নীতি ছিল না আমি এই নিয়মের সাথে একমত নই যার কারণেই আমি বইটা লিখেছিলাম বক্তা শ্রোতার পরিচয় আসলে কে বক্তা আর কে শ্রোতা এটা একটা বিবেচনার বিষয় আমি তো অনেক কষ্ট করে এসেছি কালকে আমি রাজশাহী থেকে বের হয়ে বগুড়া হয়ে ঢাকা গেছি রাস্তাতে এক জায়গায় চার ঘন্টা আটকা থেকেছি আবার ঢাকা থেকে আসছি তা আমি তো আপনার জন্য এসেছি আপনি আসলেন কারোর সাথে গল্প করলেন চলে গেলেন আপনি মহিলা মানুষ ঢং ঢং করে আসলেন ঢং ঢং করে চলে গেলেন তা আমি কেন কষ্ট করে এখানে আসলাম আমি তো আপনার জন্য এসেছি আপনি যে এইভাবে আসছেন আর যাচ্ছেন হাটবাজার করছেন তো এইটা কি এই দিনই আলোচনার সাথে মিল হলো আর আমি একটা কথা বললাম হৈ হই করে চিল্লি একটা স্বাগতম জানালেন এটি কি রাসুল সাল্লামের নীতি হলো আসলে জাতিকে উপযুক্ত বক্তব্য শোনাতেই পারিনি ভুল তোমাদের নয় ভুল আমাদের আমি যে বলেছি এদেশে শতকরা পঁচানব্বই জন বক্তা মৃত্যু আমি প্রমাণ করতে প্রস্তুত আছি দিন প্রচার এমন নয় যদিও রাসুল সাল্লা আলি সাল্লাম বলেছেন দিন যত যাবে মানুষের মানবতা তত কমে যাবে দিন যত যাবে মানুষ আর মানুষ থাকবে না সবাই পশু প্রাণীর মতো হবে আবু মুসা আশারি রাজি তালা তালহ বলেন রাসুল সাল্লি সাল্লাম একদা বললেন কেই ফবে কুম হবে জামানিন তোমাদের কি হবে যুগের কি হবে তোমাদের কি হবে যুগের কি হবে তোমাদের কি হবে যুগের কি হবে এদা অব্দি তুম ফি হোসালাতে নাস যখন তোমরা থাকবে আগাছার মাঝে মানুষ হবে আগাছা ধান গাছের মধ্যে যে ঘাস থাকে তাকে বলে আগাছা যেটাকে তুলে ফেলা হয় তা আল্লাহর নবী বলছেন অথচ তিনি চাষি মানুষ নন তিনি বলছেন মানুষ যখন হবে আগাছা তখন তোমাদের কি হবে এক দুই মানে যাচ্ছেন ওহুদ অদা অঙ্গীকার কেউ পূর্ণ করবে না মলমা সাধারণ মানুষ প্রায় মানুষ অদা অঙ্গীকার পূর্ণ করবে না সবাই হবে আত্মসাতকারী তিন তিনতালাফু মানুষের মধ্যে মতবিরোধ বেশি হয়ে যাবে মতবিরোধটাকে এইভাবে দেখালেন আসাবে ডান হাতের আঙ্গুলগুলি বাম হাতের আঙ্গুলের ভিতরে ঢুকিয়ে দিলেন ঢোকাতে ঢোকাতে এইভাবে ঢুকিয়ে দিয়ে বললেন যে ডান হাতের আঙ্গুলগুলি যেমন বাম হাতের আঙ্গুলের মধ্যে ঢুকে গেল মানুষের মাঝে মত বিরোধ তেমন ঢোকে যাবে কেউ কারো কথা মানবে না তখন তোমাদের কি হবে যুগের কি হবে তখন তোমাদের কি হবে যুগের কি হবে এক মানুষ হবে আগাছা দই আমানতদারি থাকবে না আত্মসাতকারী থাকবে সেই হবে ভালো মানুষ আবার আল্লাহ রসুল বলছেন ইয়েতি আলাইকুম সানাওয়াতুন ওয়াতাতি আলাইকুম সানাওয়াতুন ওয়াচিরাই তোমাদের সামনে এমন একটা যুগ চলে আসবে ইসাব দাকুল কাদেব মিথ্যককে বলা হবে সত্যবাদী ওয়ায়ুকাদাবু সাদিক আর সত্যবাদীকে বলা হবে মিথ্যাবাদী আত্মসাৎকারীকে বলা হবে আমানতদার আর আমানতদারকে বলা হবে আত্মসাৎকারী তখন তোমাদের কি হবে যুগের কি হবে তখন তোমাদের কি হবে যুগের কি হবে তখন বলছেন তাহলে আপনি বলেন কি হবে আমরা কি করবো আপনি বলেন তখন আল্লাহ রসুল বললেন সোনা আলসেম বাই তা কই সমাতে বাড়িতে থাকে বাইরে যায় না বাইরে গেলে ইমান ধ্বংস হবে আমি আপনাদের চারটা কাজ জরুরিভাবে করার জন্য অনুরোধ জানিয়েছি যখন তখন এই ছেলে মুখে কথা বলার কেন তোমার লজ্জা হয় না তোমাকে তো আমি কয়েকবার বললাম যে মুখে কথা বলো না তুমি এটা কি দেখাতে চাচ্ছ বেয়া করতে এসেছো এখানে যদি তোমার সম্ভব না হয় দাঁড়ানো মুখ বন্ধ করে সরে যাবা তোমার তো আমি ফাইজলে আমি দেখতে চাই না তোমার জন্য আমি পরিবেশ নষ্ট করতে চাইনি পাথরের মতো মুখ বন্ধ করে থাকতে হবে অন্যথায় কেটে পড়তে হবে আমি নির্বাচনের জন্য আসিনি তোমাকে তো বলিনি তোমাকে এখানে বসে থাকলে মুখ বন্ধ করে ভদ্রতা বজায় রেখে থাকতে হবে অন্যথায় মুখ বন্ধ করে সরে যেতে হবে মুখ খুলতে পাবো না এমন ভাবে দাঁড়িয়ে থাকবে পাখি যেন মনে করে তুমি পাথর তোমার শরমবোধ থাকা দরকার তোমার ইতস্তবোধ থাকা দরকার তোমার লজ্জাবোধ থাকা দরকার আপনাকে আমি মুখ খোলার জন্য অনুরোধ করছে আপনি মুখ খুলবেন না আর যদি আপনার সম্ভব না হয় তাহলে মুখ বন্ধ করে চলে যান আপনাকে দাঁড়িয়ে থাকতে থাকতে বসে বাধ্য এইটুকু ধৈর্যের পরিচয় দিতে পারবেন না কিসের পড়াশোনা করেছেন আপনি কে বলে আপনাকে শিক্ষিত ছেলে কে বলে তুমি শিক্ষিত ছেলে তুমি কি বুঝো তোমাকে তো আমি পশু প্রাণীর মতো মনে করি বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে না কালা নাম তারা পশু প্রাণীর তারা গরু ছাগলের মতো তারা কুকুর শরীরের মতো তারা চতুষ্পদ প্রাণীর মতো ভালো হওয়া জল বরং তার চেয়ে খারাপ বোকা কাছে তোমাকে বলেছেন আল্লাহ কথা ভাই করবো ওটা তোমাকে আমি কতবার বললাম যে তুমি চুপ থাকো এটা আমি বলিনি এটা আল্লাহ বলছেন আল্লাহ এটা পশু প্রাণীকে বলেননি মানুষকে বলছে না তুমি আবার বুঝো বুঝেও বুঝে না ওরা বুঝে না না দেখেও দেখে ওরা চক্ষু আছে দেখে না শুনেও শোনে না ওরা কান আছে শোনে না একা কালা তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর সিরিয়ালের মতো বালহাজাল বরং তার চেয়ে খারাপ এ কথা আল্লাহ মানুষকে বলছে পশু প্রাণীকে বলেননি পশু প্রাণীকে বললে সরাসরি বলতেন ওরা পশু বলছেন যে পশু প্রাণীর মতো তার মানে তুমি তো চুপ থাকতে পারো কাজে তুমি পশু ন যখন চুপ থাকবা না তখন তুমি হয়ে যাবে পশু প্রাণীর মত আর আমি তোমার থেকে বহুদিন পূর্বে বলে গেছি যে তোমার বাপকে যদি আমি কুকুর সিরিগালের চেয়ে বেশি খারাপ প্রমাণ করতে না পারি আমি বক্তব্য দিব না এটা তো রংপুর তার মানে রংপুর মানে কি বলতে চাচ্ছেন আব্দুল সাহেব রংপুর মানে বলতে চাচ্ছি যে প্রায় মানুষই বোনকে জমি দেয় বাপ মারা গেছে দশ বছর হলো জমি ভাগ হয়নি অথচ আমি বলেছি বাপকে মাটি দিয়ে আগে জমি ভাগ করতে হবে তারপরে খেতে হবে তুমি বলো যে আমার বাপ জমি নিবে সকালে আর আমার ফুফু জমি নিবে বিকালে এইটুকু চলবে এইটুকু বলো তুমি সকাল বেলায় তোমার বাপ জমি ভাগ করে নিবে আর বেলায় তোমার ফুফু নিবে এই বারো ঘন্টা পরে নিবে এটা প্রমাণ করো দেখি দশ বছর হলো তোমার দাদা মারা এখন পর্যন্ত তোমার বাপ তোমার ফুফুকে জমি দেয়নি দেয়নি কেন তোমার বাপকে যদি আমি পশু প্রাণীর মতো প্রমাণ করতে না পারি বা তার চেয়ে খারাপ আমি বক্তব্য দিব না এটা আমার নতুন কথা নয় আমি এই সুদীর্ঘ একত্রিশ বছর জীবনে কোনোদিন অপ্রয়োজনীয় কোনো বাক্য বলিনি আমার এই সুদীর্ঘ একত্রিশ বছর জীবনে আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি সুদীর্ঘ একত্রিশ বছরের জীবনে আমি কোনোদিন কেশা কাহিনী বলিনি এই সুদীর্ঘ একত্রিশ বছর জীবনে আমি কোনোদিন কোনো দল মাঝাবকে উপেক্ষার কথা বলিনি একত্রিশ বছর জীবনে আমি কোনোদিন সরকার বিরোধী বক্তব্য বলতে যাইনি এই একত্রিশ বছর জীবনে আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথেও চাইনি এই সুদীর্ঘ একত্রিশ বছর জীবনে আমি কোনোদিন আমার পরিচয় দিইনি আমাকে যখন চাপ দিয়ে পরিচয় জানতে চেয়েছে যে আপনার পড়াশোনা কি আপনি কি করেন কি পাস করেছেন তখন আমি বলেছি আমার নাম আব্দুর রাজ্জাক আর আমার বাপের নাম ইসু বাপ বেটা মিলে আব্দুরা ইসু এর চেয়ে আমি বেশি বলিনি রংপুর জেলায় বহুদিন থেকে আসি তিরিশ বছর থেকে আসছি বলো তুমি যদি প্রমাণ করতে পারো যে আমি আমার পরিচয় দিয়েছি তাহলে আমি জাতির সামনে বক্তব্য দেব না তোমার জন্য এসেছি তোমাকে আমি অনেক ভালোবাসি সম্মানিত দিনই ভাই আমি আপনার জন্য এসেছি সম্মানিত দিনই বোন আমি আপনার জন্য এসেছি আপনি কষ্ট নিয়েন না আপনি কিছুক্ষণ অপেক্ষা করুন আপনার কিছু না কিছু আমি উপকার করবই করব ইনশাল্লা পিতা মারা গেছেন ভাই বোন বেঁচে আছেন আগে জমি ভাগ হবে তারপরে কোনো কথা জরুরি এটা মানুষের হক নষ্ট করে দাম্ভিকতা দেখিয়ে জুলুমবাজি করে জান্নাত কিনা যায় না জালেমের বিচার পরে হবে খুব ভালোভাবে বলা আছে আপনাকে যে ভালো মানুষের জন্য কবর হল বাসর রাতের সমান অথচ একজন মানুষ কবরে আছে চার কোটি বছর থেকে দশ হাজার বছর থেকে পঞ্চাশ হাজার বছর থেকে একটা লোক কবরে আছে অথচ আল্লাহর নবী বলছেন ভালো মানুষের জন্য কবরে থাকার সময়সীমা হলো বাসর রাতের সমান রংপুরের নীতি রংপুরের নীতি মানে বিবাহ পড়ার শুরু থেকে শেষ পর্যন্ত একটাও যায় সবই আরাম তার মধ্যে সবচেয়ে অবাক লাগে ওইটে যে চ্যাংড়াপিলা যুবক সবাই গেল হইচ হই করে মেয়েটা যেখানে বসে আছে ওখানে বিবাহ পড়াতে তো মহান সাহেব কি কি যে বললো বলছে অমুক নিবাসী অমুক এত টাকা নগদ এত টাকা বাকিতে তোমাকে বিবাহ করতে এসেছে তুমি তাকে স্বামী সত্ত্বে কবুল করো তখন এটা বললো কবুল করলাম তখন আবার বলছে তোমরা শুনেছো বলে হ্যাঁ শুনেছি তিনবার বলার পরে আবার এই যেখানে বর আছে আরও সব আছে ওখানে এরা এসে দাঁড়ালো তো বসে থাকা লোকগুলি বলছে আপনারা কে তখন বলছে আমরা এই বিবাহের উকিল মেয়ে কবুল করেছে জি করেছে আপনারা কি শুনেছেন জি শুনেছি তাহলে বসেন মনে হচ্ছে পাগলামি কারবার হিন্দুদের বিবাহ পড়াচ্ছে তাই কলা গাছের চতুর্দিকে ঘুরে ধর্ম পাগল হয়ে গেছে ধর্ম নাজশাহী চাফেদমঞ্জরা হাওয়াই লাড্ডু ভো হিসাব ধর্ম একজন মানুষের কথা দিয়ে চলে যার নাম মহম্মদ সাল্লাল্লাহ আলিসাল্লাম যার এক গিলাস পানি পান করতে পাঁচটা বিধান লাগে তার নীতিতে বিবাহ পড়ার নীতিও আছে আমি বলেছি রাজশাহী চাঁপায় নবাবগঞ্জের বিবাহের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একটা কাজও যায় জায়গায় সবই হারাম তার মধ্যে গাইবান্ধা রংপুর লালমিনহাট নীলফামারি এইসব জেলার যে নীতি বললাম এই নীতি একইবারই নোংরা বরবর জঘন্য তারপরে বর কথা বলতে পাবে না কথা বললে নাকি বেয়াদব ওকে মুখের রুমাল দিয়ে পশ্চিম দিকে মুখ করে বসে থাকতে হবে ওকে এখন জিকির করছে নাকি এইটা কেন টাকা তো বড়ই দিবে মহর্ত ওই দিবে তো কথা তো বলতে পারে বলাই স্বাভাবিক রাসুল সাল্লাহ আলি এর নীতির উপরেই পৃথিবীবাসীকে দেশবাসীকে এলাকাবাসীকে চলার জন্য অনুরোধ জানাচ্ছি সম্মানিত দিনী ভাই বোন আপনারা যে যেখানে আছেন আপনাদের চলাচল বন্ধ করে কথাবার্তা বন্ধ করে প্রয়োজনীয় লেনদেন সব কিছু বন্ধ করে গুরুত্বপূর্ণ আলোচনা শোনার জন্য চেষ্টা করবেন আমাদের পক্ষ থেকে আন্তরিকভাবে অনুরোধ রইল আল্লাহ আপনাদের তৌফিক দান করুক আল্লাহ আপনাদের সাথে দ্বিতীয় জরুরি কথা হচ্ছে শরীয়তের মধ্যে ধর্মের মধ্যে মিথ্যা ধর্ম আছে এ কথাই ঠিক কেননা রাসুল সাল্লাহ আলি সাল্লাম বললেন বাল্যেগু আন্নিওয়ালা আয়া পৃথিবীর মানুষ আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলে দাও আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলে দাও কি জানা আছে ডান হাতে পানি পান করতে হবে বাম হাতে শয়তান শয়তান খায় পান করে কাউকে যদি বাম হাতে চা খেতে দেখি তাহলে আমি বলে দেব দয়া করে ডান হাতে খান হয়তো রাগ করতে পারে তবে সুলিও হবে না ফাঁসিও হবে না আমি ওকে বলেছি অনুগ্রহ অনগ্রহ প্রবাহ অনুগ্রহপূর্বক আপনি ডান হাতে চা পান করেন এটা আমি বলেছি তাতেও মন খারাপ করতে পারে আমার সুলিও হবে না আমার ফাঁসিও হবে না আল্লাহর নবী বললেন আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো আমি দেখলাম বাম হাতে পান চা খাচ্ছে আমি বলবো দয়া করে ডান হাতে খান শয়তান বাম হাতে খায় আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো দই বাণী ইসরায়েলের কাহিনী বলো কোনো দোষ নেই বানি ইসরায়েলের কাহিনী বানি ইসরায়েলের কাহিনী মানে মিথ্যা কাহিনী নয় সত্য কাহিনী আছে মিথ্যা কাহিনী শত শত আছে সত্য কাহিনী সত্য কাহিনী একটু এক মিনিট ইশারা রাজুল রাজুল আকারান একটা লোক একটা লোকের কাছে জমি কিনে নিয়েছিল ফবাজা আকারি হাল জাররা জমি চাষ করতে গিয়ে জমিতে একটা স্বর্ণের পাতিল পেল স্বর্ণের পাতিলটা নিয়ে জমি বিক্রেতাকে বলছে খুব জাহাবা কামিননি আপনি আপনার এই স্বর্ণ নেন ইস্তারে তো মিনকাল দাহাব আপনার কাছে আমি জমি কিনে নিয়েছি স্বর্ণ কিনে নিনি অতএব স্বর্ণের পাতিল নিয়ে নেন তখন জমি বিক্রেতা বলছে বেইতলার জমা ফিহা জমি বিক্রি করেছি জমিতে যা ছিল সবই বিক্রি করেছি আমি স্বর্ণের পাতিল নিব না তখন তারা বিচারকের কাছে গেল যা হলো হলো এ হলো বাণী ইসরায়েলের কাহিনী সত্য ঘটনা বাণী ইসরায়েলের কাহিনী মিথ্যা ঘটনা কি হাজারো মিথ্যা ঘটনা তার একটা ঘটনা আপনাকে শোনাই অনেক অনেক দিন আগের কথা একটা মানুষের বাড়ির পাশে একটা পাখির বাসা ছিল পাখিতে বাচ্চা দিত বাচ্চা বড় হলে ওই বাড়ির লোকটা ধরে খেয়ে নিত তারপরে পাখি সোলাইমান আলাইসাল্লামকে বিচার দিল আমার বাচ্চা ধরে খায় সোলাইমান সালাম জিনকে বললেন এই শোনো জিন যখনও বাচ্চা ধরতে যাবে তখন তোমরা দুইটে জিন তার দুই পা ধরে দুই দিকে ফেলে দিবা পূর্ব পশ্চিমে ঠিক আছে কথা সিদ্ধান্ত হয়ে গেল এবার এই লোকটা যখন গাছে উঠবে বাচ্চা নামানোর জন্য তখন রুটি খাচ্ছিল পাশে একজন ভিক্ষুক রুটি চেয়েছে তখন সে তার একটা রুটি ভিক্ষুককে দিয়ে দিয়েছে এরপর গাছে উঠছে বাচ্চা ধরার জন্য তখন সোলাইমানের আদেশে দুইজন জিন চলে আসলো দুই পা ধরে তাকে পূর্ব পশ্চিমে ফেলে দিবে এখন আল্লাহ বলছেন এই শোনো যে বান্দা আমার নামে দান করে তার এরকম অপমান হবে এটা হতে পারে না তোমরা দুইজন যাও দুইজন জিনের দুই ধরে তাদেরকে দুই দিকে ফেলে দাও দানের ফজিলত হাজার হাজার বছর আগের কাহিনী একবার নগদ মিথ্যে তার মধ্যে বাইজিদের কাহিনী তো আছেই বাইজিদের কাহিনী মিথ্যে একত্রিশ বছর থেকে বলছি বাইজদের কাহিনী সত্য প্রমাণ করতে হবে যেদিন প্রমাণ হয়ে যাবে সেদিন আমি আর বক্তব্য দিব না একত্রিশ বছর থেকে বলছি সাদ্দাদের কাহিনী মিথ্যা যেদিন প্রমাণ হয়ে যাবে সেদিন আমি আর বক্তব্য দিব না এটা আপনার সাথে আমি অদাবদ্ধ আমি নতুন কিছু বলিনি এটা দীর্ঘ তিরিশ বছর থেকে বলছি কত শত কথা বলেছি তার দুই একটা কথা শোনালাম আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো দুই বাণী ইসরায়েলের কাহিনী বলো তিন মান কাদা বা কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা যুগ জুব্বা যত বড়ই হোক পাঞ্জাবি যত বড়ই হোক পাগড়ি যত বড়ই হোক হজুরের ওই মুখের কথা যদি নবীর না হয় তাহলে হজুরকে কেউ জাহান নাম থেকে রক্ষা করতে পারবে না হুজুর জাহান্নামে যাবে কথাই ঠিক তাহার যুগ দিয়ে বক্তব্য দিয়ে হুজুর বিচারের মাঠে নিজেকে টিকাতে পারবে না আমাদের নবী মোহাম্মদ সাল্লাহসাললাম বলছেন আমাকে জিবরাইল উপরে নিয়ে যাচ্ছেন দেখি অনেক মানুষ টুকরাজ স্বাভাব্বে মাকারেজবেনে না যাদের জিভাকে আগুনের কেঁচি দিয়ে কাঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে ঠোঁট জিভা কেটে দেওয়া হচ্ছে আমি বললাম জিবরাইল মান হল এলাকার একই কথা মানুষের ঠোঁট জিভা আগুনের কাছি কেটে দেওয়া হচ্ছে একই কথা এ তো ভয়াবহ ব্যাপার এরা কারা তখন জিব্রাইল বলছেন হাউলাই খতবিন উম্মাতে এরা হচ্ছে আপনার উম্মাতের বক্তা যারা বক্তৃতা করত নেন এবার এ বিচার তো আমি করিনি এ বিচার মোহাম্মদ সাল্লাহ সাল্লাম করেছেন তার মুখের কথা আমি অনুবাদক সাড়ে চোদ্দশো বছর পূর্বে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম এই কথা বলেছেন আমি একটা তার অনুবাদ করে শোনালাম এদেশ একটা বই পাওয়া যায় বক্তা শ্রোতার পরিচয় আপনার জন্য লিখেছিলাম জানিনে আপনার কাছে টাকা কত বেশি মাসিকা লিতে সাম্পত্রিকা পঞ্চাশটা প্রশ্নের উত্তর সম্বলিত জন মুফতির মাধ্যমে বের হয় জামিয়া সালাফের মুখপাত্র পত্রিকা মাসিকা লিতে সাম্পত্রিকা আমি জানি না আপনার তার সাথে কতটুকু সম্পর্ক যদি সামান্যতম আপনার সংকীর্ণতা থাকে মাসিকা সম্পত্রিকার ব্যাপারে জব আপনি বিচারের মাঠে দিয়ে আমি আব্দুর আমাকে দিতে হবে না আল্লাহ হে আল্লাহর কসম হে আল্লাহর কসম হে আল্লাহর কসম নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি এক আমার নিজস্ব স্বার্থে ফেলিনি আমি একটা বাক্য একটা কলম নিজস্ব স্বার্থে লিখিনি এই পদে আমাকে কিছু করতে হবে এটা আমি কোনোদিন মনে করিনি রংপুর থেকে আমি বক্তব্য দিয়ে চলে গেছি এক পয়সা আমাকে দেয়নি পরীক্ষা করার জন্য না কিসের করার জন্য কয়েকদিন পরে সাক্ষাৎ করেছে দিনাজপুর থেকে চলে গেছি আমি এক পয়সা আমাকে দেয়নি আমি আমার পয়সা দিয়ে দিনাজপুর থেকে চলে গেছি আজ পর্যন্ত সাক্ষাৎ করা প্রয়োজন মনে করিনি আমিও তাকে জিজ্ঞাসা করা প্রয়োজন মনে করিনি আমি আব্দুরা বিন ইসু আল্লাহর কসম আপনাকে আমি ফাঁকি দিতে আসেনি আল্লাহর কসম আপনাকে আমি ফাঁকি দিতে আসেনি আল্লাহর কসম আপনাকে আমি ফাঁকি দিতে আসেনি মিথ্যা ধর্ম প্রচার করে আমি পরকাল হারাতে রাজি নই এটা আমি চাই না আমি আপনার দিনী ভাই আপনি আমার দিনী ভাই আপনি আমার দিনী বোন মাসিক আিতেসম পত্রিকার সাথে আপনি ভালোবাসা রাখুন আমি জাতির সামনে সঠিক দিন প্রচারের জন্য এই জোরালো পদক্ষেপ চালিয়ে যাচ্ছি আমার জীবনে বড় স্বাদ আমি এ মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়বই ইনশাআল্লাহ সেটাই জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর সেটাই জামিয়া সালাফের ডাঙ্গিপাড়া পবা রাজশাহী সেটাই জামিয়া সালাফের রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা সেটাই জামিয়া সালাফের ছয় মাইল বাবুজল বাবুগঞ্জ বরিশাল এছাড়া আরও জামিয়া সালাফের সময়ের গতিতে আমার মনে বড়ো স্বাদ আমি এদেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান করবই করব ইনশাল্লাহ যেখানে ছেলে মেয়ে বাংলা ইংরেজি আরবে উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়ায় সেটাই হলো কলম মাসিক আল ইতে পত্রিকা আর মিডিয়া তো দেখতে পাচ্ছেন অনলাইন আল টিভি ইতে আর কলম তো দেখতে পাচ্ছেন মুখে তো ভাঙা আমি সাধারণ মানুষ আপনার দিনী ভাই আপনার সাথে আছি অল্লাহে আল্লাহর কসম অল্লাহ আল্লাহর কসম হে আল্লাহর কসম এই দীর্ঘ একত্রিশ বছর জীবনে আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি আপনার ক্ষমতা থাকলে আপনার হুজুরের ক্ষমতা থাকলে সেটা প্রমাণ করে দেখাতে পারে পৃথিবীর মানুষ আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো পৃথিবীর মানুষ বাণী ইসরায়েলের কাহিনী বলো কোনো দোষ নেই পৃথিবীর মানুষ আমার একটা কথাকে যদি বলে সেটা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গায় নাম মকসেদুল মমিন বইয়ের প্রথমে এক জায়গাতে লিখা আছে এক হোক বা একক্র নামাজ কাজা করলে আসি হোক বা জাহান্নামে নামে থাকতে হবে এ কথা নবীর নয় আমি কিয়ামত পর্যন্ত সময় দিলাম যতদিন আমি বেঁচে আছি ততদিন আমি দেখব এর পরবর্তীতে যারা সঠিক আলেম তারা দেখবে জাতির সামনে বলে গেলাম এ কথা ঠিক নয় মকসদুল মমিন বলের হেডলাইন একটা আছে অবিবাহিত ছেলেমেয়ের পড়া নিষেধ হেডলাইনই ঠিক হয়নি